উনি এত পেঁচান পেঁচাইছে যে লাস্টে দিয়ে মানুষকে বুঝতে অনেক সমস্যা হয়ে গেছে। আপনি কারে বলবেন, ওই মুরব্বী যে ডায়লগটা বলতেছে এটা তো মানে টিকটক থেকে আসা, এখন এটা ভাইরাল। এখন যে প্রথম এই যে ওই ভদ্রলোক বলে গেল যে কি দিয়ে শুরু করছে আর কি দিয়ে শেষ হয়েছে। আসলে আমরা রায়হান রাফির কাজটাকে খুব ভালো ভাবি এবং খুব ভালো জানি, কাজ অসাধারণ হয়েছে, অভিনয়ের কারণ নিখুঁত নাই, কিন্তু গল্পটা মোড়টা বেশি পেঁচানো হয়ে গেছে। মানে ওই উনি চাইছে সুড়ঙ্গ প্লাস সব কিছুর একা, মানে যে কজন স্টার নায়ক আছে ভাবছে যে কেমিয়া চরিত্র দিয়ে সবগুলো দিয়া আগামী নেক্সট উনি কি তুফান পার্ট টু আনবে নাকি তান্ডব পার্ট টু আনবে নাকি সুড়ঙ্গ পার্ট টু টু আনবে, কোনোটাই বোঝা যায় না এখানে। মানে অনেক পেঁচা এলাইছে গল্পটা, খুব প্রচন্ড প্যাঁচ।
তাণ্ডব টু তো লোডিং উঠেছিল,
তো লোডিং তো এর আগে সুড়ঙ্গতে উঠছে, তুফানে উঠছে, কোন ইউনিভার্স তৈরি করতেছে।
ইউনিভার্স তৈরি করতে।
এখন ইউনিভার্স উনি কিভাবে তৈরি করবে, কতদিনে আসবে সেই আশায় আছি এই আর কি।
আপনি মজা পেয়েছেন কিনা?
না, মোটামুটি বিনোদনমূলক, ঠিক আছে। আর সবচেয়ে বেস্ট হচ্ছে গিয়া ওই সাকিবের সাথে নায়িকা একদম যায় না, ওনার চেয়ে জয়া আহসানের অভিনয় বেস্ট, কিন্তু অভিনয়ের দিক দিয়ে নায়িকায় অতটা ই করতে পারে না। এটাই আমার গল্পটা মোটামুটি প্রথম দিক দিয়ে এরকম একটা ভালো করতে পারে না, কিন্তু লাস্ট লাস্টের দিক থেকে মোটামুটি ভালো হয়েছে, অনেক সুন্দর লাস্টের দিকে ভালো হয়েছে। কিন্তু যে পরবর্তী আরেকটা গল্পের আওয়াজ দিয়ে গেছে, বোঝা যাবে যে ওই ওই গল্পটা পুরোপুরি কি আসে। সাবিলা নূরকে সাকিবের সাথে বিগত দিনে যত নায়িকারা কাজ করছে তার সাথে ওনাকে একটু বেমানান লাগছে, মানে অন্যান্য নায়িকার সাথে ওনাকে একটু বেমানান লাগছে। আর সবচেয়ে বড় কথা কি, উনি অনেক ভালো অভিনয় করছে, কিন্তু ওনাকে তো আমরা নাটকে দেখে অভ্যস্ত, ওই যে নাটকে দেখে অভ্যস্ত, ছোট পর্দায় দেখে অভ্যস্ত, কিন্তু বড় পর্দা ওনাকে ঠিক ওইভাবে একটা যায় না। এটাই হচ্ছে না, এটা আমার একদম না। আমাদের দেশে অনেক নায়িকা আছে, দেশের ভিতরে অনেক ভালো ভালো নায়িকা আছে। তুফানে ওনার সাথে যে মেয়েটা চরিত্র করছিল, হ্যাঁ উনি অনেক ভালো করছে। হ্যাঁ, টাকা তো উসুল অবশ্যই হবে, এসির ভিতর দেখে পাঁচশো টাকা টিকিট দিয়ে ছবি দিলে দেখলে তো এটা উসুল তো অবশ্যই হয়েছে। না এমনিতে ওনার মানে পর্যাপ্ত টাকা খরচ হয়েছে ছবিতে, ছবির ফাইটিং দৃশ্যগুলো সমস্ত সবকিছু ভালো, কিন্তু ছবিটা সমস্যা হচ্ছে কি, ছবিটা তখন শুরু হয়েছে, শুরু হইতে হইতে শেষ, মানে কি দেখলাম চারজন মানুষকে জিম্মি করে, ওই জিম্মি নাটক শেষ হইতে হইতে ছবি শেষ। মানে ছবি যে পরবর্তীতে আমরা কিছু দেখবো, ওই জিম্মির কাহিনীটা শেষ হইতে হইতে ছবিটা শেষ, মানে অনেকে বুঝতেও পারে না যে এত তাড়াতাড়ি ছবি শেষ হয়ে যাবে।
আচ্ছা, তাণ্ডবের গল্পটা অতিরিক্ত পেঁচানো হয়েছে কিনা?
আর হ্যাঁ, অতিরিক্ত পেঁচানো হয়। আর আমার মতে ছবিটা লাইফ টাইম আর অন্তত পনেরো মিনিট হইতে পারতো, ঠিক আছে, আর শর্ট হয়ে গেছে।
শর্ট হয়ে গেছে।
মানে ওই যে আর আপনার নিশু যখন পর্দায় আসে, এরপরে সাকিবের সাথে ওনার কোনো মুখোমুখি হয় না, ওনার অন্তত একটা দৃশ্য মুখোমুখি রাখা উচিত ছিল। রায়হান রাফি ওনাকে চ্যালেঞ্জ দেয়, উনি একটা আঙ্গুল অ্যাড করে, এটাই ওনার শেষ দৃশ্য, ঠিক আছে। কিন্তু উনি কোথায় আছে অথবা উনি কোথায় আছে, ওনাদের একটা মুখোমুখি অন্তত দরকার ছিল আমার, মানে thank you সবাইকে।
গল্পটা মানসম্পন্ন তো হইলো
বর্তমানে না মানসম্মত তো ওইদিকে হয় নাই। এর চেয়ে আপনি রোজার ঈদে যে একটা ছবি দেখলাম, বরবাদ তো দেখছি, বরবাদ ভালো।
বরবাদ।
আপনি মোশাররফ করিমের যেটা চক্কর তিনশো দুই, বেস্ট একটা ছবি, সবাইকে নিয়ে দেখার মতো এবং খুব সুন্দর একটা ছবি দেখলাম চক্কর। তারপর জঙ্গলিও ভালো লাগছে, হ্যাঁ, কিন্তু দাগিও ভালো লাগছে। আর এই এই এবারের ঈদের বরবাদ তো অসম্ভব সুন্দর হয়েছে। আমার কাছে যদি আপনি সব যে রায়হান রাফির ছবি তুলনা করেন, তবে ওনার সবচেয়ে সুন্দর ছবি হচ্ছে গিয়া তুফান, ঠিক আছে, আর তারপরে হৃদয় ভাইয়ের বরবাদ, বেস্ট ছবি এই দুইটাই। হ্যাঁ, তুফান আর বরবাদ। আর সবচেয়ে যদি সেরা করতে পারেন প্রিয়তমা, তুফান, বরবাদ আর তাণ্ডব, এই চারটের ভিতরে সেরা বলতে গেলে তুফান, কারণ কি এই চারটের ভিতরে বেস্ট হয়েছে তুফান।